উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এক নম্বর ব্লকের অন্তর্গত প্রায় দুশো চল্লিশটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মধ্যে দেড়শোটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে গত সাত দিন ধরে চাল সরবরাহ বন্ধ রয়েছে। এর ফলে বন্ধ হয়ে গিয়েছে রান্নাবান্না। কোনো অঙ্গনওয়াড়ি কেন্দ্র থেকে দেওয়া হচ্ছে একটি করে কাঁচা ডিম, আবার কোথাও দেওয়া হচ্ছে সেদ্ধ ডিম। উল্লেখ্য, প্রসূতি ও শিশুদের পুষ্টির কথা মাথায় রেখে রাজ্য কেন্দ্রের যৌথ উদ্যোগে অঙ্গনওয়াড়ি কেন্দ্রের মাধ্যমে দেওয়া হয় পুষ্টিকর খাবার। এখন রান্না করা খাবার না পেয়ে ক্ষোভে ফুঁসছেন পিফা, গোটরা, শাকচুড়া সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকার উপভোক্তারা। অপুষ্টিতে ভোগার আশঙ্কা করছেন সচেতন মানুষ। তাদের দাবি, অবিলম্বে রান্না করা খাবার দেওয়া হোক।
এখন সেন্টারে শুধু ডিম দিচ্ছে রোজ একটা করে, আর ভাত তো দিচ্ছে না। খিচুড়ি হ্যাঁ আগে দিত, এই পাঁচ ছ দিন দিচ্ছে না। ভাত দিচ্ছে না, খিচুড়ি দিচ্ছে না, সবজি দিচ্ছে না। দিদিমণিরা বলছে স্কুলে চাল নেই।
এখানে এক সপ্তাহ ধরে তো ছেলেপিলে কোনো সবজি ভাত, খিচুড়ি ভাত দিত, সে তো বন্ধ হয়ে গেছে, খালি ডিম পাচ্ছে।
চার পাঁচ দিনের মতো আমাদের চালটা ফুরিয়ে গেছে, তো চালটা আপাতত বন্ধ আছে, ওই জন্য রান্না হচ্ছে না। আমরা রোজ একটা করে ডিম সেদ্ধ দিই বাচ্চাদের।
আমরা সবসময় মনিটর করে ট্রাই করি কি যে যে যার পাওনা আছে, মিড ডে মিলে যে যে পাওনা আছে ওটা রেগুলারলি পাওয়া হয়। এইরকম যে আপনি বলেছেন এইরকম আমাদের কাছে খবর নেই, কিন্তু যেহেতু আপনারা বলেছেন আমরা একটা ইনকোয়ারি করবো বিডিওকে দিয়ে, লোকাল এসআই অফ স্কুলকে দিয়ে, তাহলে অ্যাকর্ডিংলি আমরা কারেক্টিভ অ্যাকশন।